হযরত বেলাল হিজরত করে মদিনাতে চলে গেলেন। আজান প্রবর্তন হলো। নবী বললেন, বেলালকে আজান মুয়াজ্জিন বানাইয়া দাও। আজান দিতেন হযরত বেলাল। আহা, বেলালের আজান পৃথিবীর অন্য কারো আজান এক হবে না। আশিকে রাসূল বেলাল আজান দিতেন। যদি কোনোদিন মসজিদে নববীতে যান, সেই জায়গাটা এখনো আছে, রিয়াজুল জান্নার পিছনের অংশে একবার একটা ছোট্ট ছাদের মতো বানিয়ে রাখা হয়েছে। মসজিদে নববীর ভিতরে একটা ছোট্ট ছাদ। এই ছাদটি ছিল বনু নাজ্জার গোত্রের এক মহিলা সাহাবীর ছাদ। আবু দাউদ শরীফের 519 নম্বর হাদিস। ওই ছাদের উপরে দাঁড়ায়া বেলাল আজান দিতেন। এখনো ওই ছাদটা আছে। নবীর মসজিদের মুয়াজ্জিনরা এখন ওই ছাদের উপরে আজান দেয়। হযরত বেলাল ওইখানে দাঁড়ায় আজান দিতেন। আজানটা দেওয়ার পরে মিম্বরে মেহরাবে এসে তিনি আবার একামত দিতেন। আল্লাহর নবী নামাজ পড়াইতেন। বারবার আজানে, বারবার নবী দর্শনে বেলালের কলিজাতে এশকে রসুল এত পরিমাণে আসলো। প্রিয় নবীর ইন্তেকালের সময় ঘনিয়ে গেল। আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আহা, সারা মদিনার ভিতরে কান্নার রোল পড়ে গেল। ছোট্ট ছোট্ট বাচ্চারা খাওয়া বন্ধ করলো, মহিলারা খাওয়া দাওয়া বন্ধ করে দিল, শিশু বাচ্চারা খাওয়া দাওয়া বন্ধ, যুবকরা খাবার বন্ধ। 3 দিন পর্যন্ত মদিনায় কারো চুলায় আগুন জ্বলে নাই। রংপুরবাসী 3 দিন পর্যন্ত মদিনায় কারো চুলায় আগুন জ্বলে নাই রে। নবীজির একটা উট ছিল, যে উটের পিঠে চড়ে নবী সফর করতেন। এই উটের নাম ছিল কাসোয়া। এতই নবীকে ভালোবাসত কাসোয়া। এই উটটা 3 দিন পর্যন্ত ক্ষুধার্ত থেকে পানি পান না করে আমার নবীর বিরহ বেদনায় চিৎকার মেরে মেরে উট কাসোয়া কেঁদেছিল। আপনি দেখবেন উট যখন কাঁদে তো মানুষের মতো চিৎকার করে করে কাঁদে। এই কাসোয়া উট 3 দিন পর্যন্ত কেঁদে কেঁদে হয়রান হলো। বিরহ বেদনা সহ্য করতে না পেরে একটা কুয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়ে আত্মাহুতি দিল। নবীজি বললেন, সাহাবীরা রে, মেহশরের মাঠে আমি আমার কাসোয়াকে নিয়ে, আমি কাসোয়ার পিঠে চড়ে আমি পুলসিরাত পার হয়ে আমার 70,000 উম্মত নিয়ে আমি সবার আগে জান্নাতের দরজা খুলব, আমি সবার আগে জান্নাতে চলে যাব।
রংপুরবাসী হাজিরিন খুব মনোযোগ দিবেন। হযরত বেলাল পাগল পারা হয়ে গেলেন, নবী নাই, মানতেই পারতেছে না সাহাবীরা। এত বেদনা লেগে গেল, সাহাবীদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল। আহলে সুফর সাহাবীরা বড় কষ্টের মধ্যে দিন চলতে লাগলো। নবী নাই, সাহাবীরা নবীবিহীন কি করে বাঁচবে, পাগল পারা হয়ে গেল সাহাবীরা। বেলাল বললেন, আর আমি আজান দেব না গো, আজান দিলে নবী নামাজে আসতো, আর আমি আজান দেব না, আমি আজান দিতে পারবো না, আমি আজান দিতে অক্ষম। নতুন মুয়াজ্জিন নিয়োগ হলো। আল্লামা ইমাম জাইলাই নাসবুর রায়ের মধ্যে তিনি লেখেন, বেলাল ছোট্ট গাঠুরি বেঁধে হযরত আবু বকরের কাছে আসছে। এসে বলল, হুজুর বিদায় দেন, আমি আর মদিনায় থাকবো না, সিরিয়ার দামেস্কে চলে যাব। আবু বকর বললেন, বেলাল তুমি আজানটা দাও, চাইছিলাম তুমি আমাদের সাথে মদিনাতে থাকবে। বেলাল বলল, আবু বকর, কঠিন কাফেরের অত্যাচারের সময় আপনি অনেক টাকা দিয়ে আমাকে কিনে আজাদ করেছিলেন, আপনার নিজের জন্য কিনেছেন না, আল্লাহর জন্যে। আবু বকর কেঁদে দিয়ে বললেন, বেলাল রে, আমি তোকে আজাদ করে দিয়েছি আল্লাহকে খুশি করার জন্যে। বেলাল ডাক দেখে, আবু বকর, তাহলে আপনি আমার উপর জোর করতে পারেন না, আমি আর আজান দিতে পারবো না। এই বিরহ বেদনা বেলালের আর সহ্য হলো না, চলে গেলেন সিরিয়ার মধ্যে। ইমাম তাকিউদ্দিন সুবকি আর শিফাউস সাকামের মধ্যে তিনি লিখতেছেন, আল্লাহর নবী একদিন রাত্রিবেলা স্বপ্নে হযরত বেলালের কুড়ে ঘরে তশরিফ এনে ডাক দেয়া বললেন, বেলাল, কিরে বেলাল, আমার সঙ্গে কেমন জুলুম শুরু করছো? কতদিন হলো রে বেলাল তুমি আমার জিয়ারতে আসো না। বেলাল আয়, আয়, আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল আয়, আমি নবীর জিয়ারতে আয়। কতদিন হলো রে বেলাল তুই আমার জিয়ারতে আসো না। বেলাল আয়, আমার সঙ্গে কেমন জুলুম শুরু করছো তুমি, তাড়াতাড়ি আমার জিয়ারতে আসো। আল্লাহ নবী বলেন, উম্মত মান রানি ফিল মানামি ফাকাদ রাআল্লাহ, যে আমার স্বপ্ন দেখছে সে বাস্তবেই আমি নবী দেখছে। আমি নবী নিজে আসি ছবি আসি না, আমি নবী নিজে আসি ছবি আসি না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
আমি রসুল নিজে আসি। ফাকাদ রাআল হক, ফাকাদ রাআল হক, সত্যই দেখেছ, আমি রসুল নিজে আসি, ছবি আসি না। রসুল এখনো স্বপ্নে আসে। যদি দেখতে চান তো বেশি বেশি দুরুদের আমল করবেন আর হালাল খাবার খাবেন, অধিক পরিমাণে দুরুদ পড়বেন। মৃত্যুর আগে একদিন আল্লাহর হাবিবের সাথে জিয়ারত হয়ে যাবে। আহা, কত বুলন্দ নসিব হবে তার। আল্লাহ রসুল বলেন, উম্মত মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররা, কেউ যদি প্রত্যেক দিন 1000 বার দুরূদ শরীফ আমার প্রতি পাঠায়, লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকাদাহু মিনাল জান্নাহ, দুনিয়ার জগৎ থেকে সে খোদার জান্নাত না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না, হবে না, হবে না। একসাথে বলা যাবে না মারহাবা। দুরূদ পড়বেন, যেটা ভালো লাগে সেটাই পড়বেন, যেটা সহজ মনে হবে সেটাই পড়বেন। রংপুরবাসী, স্বপ্নে নবীজি সিরিয়ার দামেস্কে যাইয়া বলতেছে, বেলাল আমার সাথে কেন জুলুম শুরু করছো তুমি? ইমাম সুবকি লিখতেছেন, হযরত বেলাল সুদূর সিরিয়ার থেকে রওনা হলেন মদিনাতুল মুনাওয়ারা। বহু দিনের পথ অতিক্রম করে যখন মসজিদে নববীতে আসলেন, তখন মসজিদে নববীতে আমার নবীজির রওজা শরীফ কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল। হযরত বেলাল রওজা শরীফের পাশে বসে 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 কাঁদতেছিলেন, আর ওই কাঠের জালির সঙ্গে মাথা মোবারক হেলান দিয়ে বসে কাঁদতেছে। হুজুর, এই মিসকিনকে আসতে বলেছিলেন, গোলাম হাজির হয়ে গেছে। হুজুর, স্বপ্নে আসতে বলেছিলেন, আপনার বেলাল হাজির হয়ে গেছে, আপনার বেলাল হাজির। ইয়া রাসূলুল্লাহ, স্বপ্নে আসতে বলেছিলেন, আমি আসছি। নবী গো, আপনার বেলাল আপনার কদম মোবারকে হাজির হয়ে গেছে। হাজিরিন আশিক রাসূল হযরত বেলাল বসে বসে রওজা শরীফের সঙ্গে হেলান দিয়ে বসে বসে কাঁদতেছিলেন। নতুন মুয়াজ্জিন আসছে আজান দেওয়ার জন্যে, এসে দেখে রে নবীজির মুয়াজ্জিন রওজা শরীফের সঙ্গে হেলান দিয়ে মাথা টুকরিয়ে বসে বসে কান্দে। নতুন মুয়াজ্জিন বলল, শুনছো মদিনাবাসী, নবীর মুয়াজ্জিন, মুয়াজ্জিনের রাসূল হযরত বেলাল ফিরে আসছে।
বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। সাহাবীরা এসে ভরে গেল। সমস্ত সাহাবীরা বলতেছে, মুয়াজ্জিন রাসূল, ওগো নবীর মুয়াজ্জিন, কতদিন হলো তুমি মসজিদে আজান দাও না গো, যাও একটা বার আজান দাও, বহুদিন তোমার আজান শুনি না গো। নবীর মুয়াজ্জিন, একটা বার যাও, আজ তুমি আজান দাও। হযরত বেলাল বললেন, না, আমি পণ করেছি, আর আমি আজান দিতে পারবো না, তোমরা আমাকে অনুরোধ করো না গো, আমি আর আজান দেব না গো, আমি আর আজান দেব না। আজান দিলে নবী আসতো, নবী দেখতো বেলাল। আহা, ইশকে রসুল এতই জটিল, আশিক রসুল হজরতে বেলাল স্থির থাকতে পারেন নাই। সাহাবীরা কানতে লাগলো, বেলাল রে, বহুদিন তুমি আজান দেও না। সাহাবীরা বলল, আমাদের কথায় বেলাল হয়তো আজান নাও দিতে পারে, যাইয়া দেখো ছোট্ট হাসান আর হুসেইন ঘরের মধ্যে আসেনি। হযরত ইমাম হাসান হুসেইনকে ডেকে আনা হলো, যদি কোনোদিন মদিনাতে যান, বাবু সালাম বরাবর 7 নম্বর গেট দিয়ে যদি আগায় যান, একটা মসজিদ আপনি পাবেন। এই মসজিদ কোন মসজিদ না, মূলত এটা হযরত ফাতেমার বাড়ি। এটা বর্তমানে মসজিদ বানাইয়া স্মৃতি করে রাখা হয়েছে। এখানেই হযরত আলী ফাতেমার হাসান হুসেইনকে নিয়ে থাকতেন। হাসান হুসেইনকে দেখতে নবীজির মতো দেখা যাইত। দেখবেন কোন কোন সন্তান বাবার চেহারা পায়, কোন কোন সন্তান নানার চেহারা পায়, কোন কোন সন্তান ফুফুর চেহারা পায়। ইমাম হাসান দেখতে নবীজির মতো দেখা যাইত, ইমাম হুসাইন দেখতে নবীর মতো দেখা যাইত। দুই ভাই আসছে দৌড়াইয়া, নবীর মুয়াজ্জিন আসছে। ইমাম সুবকি আর শিফাউস সাকামের মধ্যে লেখেন, নবীর মুয়াজ্জিন আসছে দেখার জন্য। হযরত ইমাম হাসান আর হুসাইন দুইজন দৌড়ায় আসছে। আসার পরে হযরত বেলাল রওজা শরীফের সঙ্গে বসা ছিল। রওজা শরীফ থেকে উঠে যাইয়া ইমাম হাসান আর হুসাইনের বুকের মধ্যে মাথাটাকে জড়িয়ে ধরে গুন গুন করে কাঁদতেছিল।
হযরত ইমাম হাসান সমস্ত নীরবতা ভেঙ্গে ডাক দিলেন, নানার মুয়াজ্জিন, কতদিন হলো তুমি মসজিদে আজান দাও না গো, কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না, তাড়াতাড়ি যাও মিনারায়, যেইভাবে নানারা আজান শোনাইতা।